আসসালামু আলাইকুম। কোরআনে মোট কটি সূরা আছে বলো তো? 114টি। তার মধ্যে এই মাকড়সার নামে একটি সূরা আছে। মাকড়সা, আমরা মাকড়সা দেখি তো, এই মাকড়সার নামে একটি সূরা আছে, সেটা কোন সূরা যে বলতে পারবে তাকে একটি পুরস্কার দেওয়া হবে। বলো।
সূরা মুলক।
না, মুলক না।
সূরা মাউন।
না।
সূরা ফাতিহা।
না, ফাতিহা না।
সূরা আল ইমরান।
না।
কাউসার।
না, তোমরা বলো।
সূরা লাহাব।
না।
সূরা নামাল।
না, নামাল মানে হচ্ছে পিঁপড়ে, পিঁপড়ে। আমি মাকড়সা বলেছি, মাকড়সা।
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি সূরা নয়, ওটা একটা আয়াত। তুমি বলো।
সূরা ইখলাস।
না, ইখলাস নয়। বাকারা মানে হচ্ছে গরু, গাই।
আন-নিসা।
না, নিসা মানে হচ্ছে মহিলা, মেয়ে।
সূরা আলাক।
না, আলাক নয়।
সূরা মুলক।
না, মুলক নয়। তোমরা আবার দাঁড়াও, বলো, তোমরা বলো।
সূরা বাকারা।
না, বাকারা নয়, বললাম তো।
সূরা কুরাইশ।
না, কুরাইশ নয়।
সূরা নাস।
নাস নয়।
সূরা হুমাজা।
না, হুমাজা না।
সূরা নাস।
নাস নয় বললাম তো।
সূরা নাসর।
না, নাসর নয়।
সূরা ইকরা। না। সূরা তওবা।
না, তওবা নয়। তওবা মানে কি?
সূরা কাফিরুন।
তওবা। কাফিরুন। কাফিরুন মানে তো কি? কে বলতে পারো বলো?
সূরা তাকাসুর।
তাকাসুর না। কোরআনের বীজখানের সূরা, তাও বলে দিলাম, যাও। বীজখানের সূরা, মিডিলে, মিডিলে, কোরআনের মিডিলে সেই সূরাটা আছে। ওই জন্য আমি বারবার বলি, কি বললে?
ইয়াসিন।
না, ইয়াসিন না, ইয়াসিন মানে মাকড়সা নয়।
সূরা
বলো।
সূরা আন-নামাল।
আর নামাল?
না, হ্যাঁ, আন-নামাল।
আর নামাল মানে তো পিঁপড়ে বলে দিলাম।
সূরা রহমান।
না, রহমান, রহমান মানে রহমান, আল্লাহ।
সূরা কাফ।
কাফ না, কফ হয়।
ক।
কফ নয়, তাও নয়।
সূরা তোহা।
তোহা নয়।